ফারুক
ভালো খবর মনে হয়, একটু আমি কাজ করি না তো বেশি।
কাজ করো, কাজ করো। সাবমিট। নিচে যাও, এডিট, এডিট, উপরে যাও। এই ফর্মটা চেক করো সবকিছু ঠিক আছে কিনা। ওই মোবাইল নাম্বারটা বসাও। এমডি তাইজুল ইসলাম, এটা ভোটার আইডি কার্ড এইভাবে আছে?
হ্যাঁ, এইভাবে আছে।
আচ্ছা, নিচে যাও। ছোট খাতা, ডালিয়া, ডিমলা, নীলফামারি। ডিমলা নীলফামারিটা কাটো, ডিমলাটা পরের ঘরে বসাও, নীলফামারি বাদে। কাটে দাও, কাটে দিয়ে নিচের লাইনে ডিমলা লিখে দাও। বড় হাতের ডি, ডিমলা, নীলফামারি, বাংলাদেশ। নিচে যাও, 5350। Next, confirm and continue. ও যে লিঙ্কে চলে যাও, লিঙ্কে পেমেন্ট কথাটা পে ওনার করো।
এইটাই।
হ্যাঁ, পে ওনার লেখো,
বানানটা কি জানি?
ONEER, double ER। Submit application. ব্যাস, একটা ফোন এসছে, দাঁড়াও ভাই। ওই যে আগের ইমেল পাসওয়ার্ডটা যে দিছেন, আগের ইমেল পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করেন, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
এই নেমটাকে গোল করেন, এটাকে স্টাইল দেন, এটা নিচে
মজা না, আগেরটাই দিছে। আচ্ছা, আপনার সাথে সাপোর্ট আমি যুক্ত করাইতেছি, 1 2 3। আপনার যত প্রশ্ন আছে ওইখানে সাপোর্ট থেকে নেবেন। পেওনিয়ার, পেওনিয়ার, এটা অ্যাডব্লু মিডিয়া না, পেওনিয়ার।
এই ইয়ার।
ওই যে ব্যাংক অ্যাকাউন্টে যাও তো দেখি, এটা তো পুরান অ্যাকাউন্টটা তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করো, রিসিভিং অ্যাকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, সবকিছু ওকে আছে। ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই, ওই যে ক্লিক হেয়ারে ক্লিক করো তো, ক্লিক এই যে উপরে একটা মেসেজ আছে হেয়ার, ডাইন পাশে ব্যাংক অ্যাকাউন্ট হেয়ার, হ্যাঁ নিচে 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 ওই বরাবর নিচে, হ্যাঁ এখানে কোনো একটা ভেরিফিকেশন চাইছে মনে হয়।
এই
ও আচ্ছা ঠিক আছে, এটা দরকার নাই। আচ্ছা ঠিক আছে, ওই যে পেওনিয়ারের ইয়া অ্যাডব্লু মিডিয়ার ওইটা অ্যাপ্রুভ দেওয়ার পরে এই আমরা গ্লোবাল অ্যাকাউন্টগুলো সেট আপ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা অ্যাপ্রুভ দিলে আমাকে জানাইও।
এইখানে অ্যাপ্রুভ চাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই লিঙ্কটা বুকমার্ক করে রেখে দাও, ওই মাঝে মাঝে লিঙ্কটা ক্লিক করে ভিজিট করে দেখিও যে অ্যাপ্রুভ দিচ্ছে কিনা। তো ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।